হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে গরুর মাংস দিয়ে আলু। যেভাবে আমি আমার বাসায় রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে তো এখানে আমি 300 গ্রামের মতো মাংস আর চর্বি নিয়ে নিলাম, আর এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার এর ভিতরে আমি মশলাগুলো অ্যাড করে নিব একে একে। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 1 চা চামচের মতো হচ্ছে আদা আর রসুন বাটা, দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলার ভিতরে 2 টুকরো দারুচিনি, 3টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম 3 থেকে 4টি এলাচ, 4 থেকে 5টি লবঙ্গ, সেই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি লবণটা এখানে প্রথমে কম ব্যবহার করছি, আপনারা চাইলে পরবর্তীতে আবারও ব্যবহার করতে পারবেন। আর ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। সেই সাথে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো কিন্তু আমি অনেকটা কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে খুব ভালোভাবে এটাকে হাতে মেখে নিচ্ছি। আর এই মাংসটা যত ভালোভাবে মাখা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে মাংসগুলো এটার ভিতর ঢেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা যখন মাংসটা সেদ্ধ কষাতে থাকবে, আর এমনিতেই মাংসের গা থেকে কিন্তু পানিটা উঠে আসবে। তো এই পানিটা দিয়ে হচ্ছে আমি একদম সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নেব শুকনা শুকনা করে। তো আমার মাংসগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম শুকনা হয়ে গেছে, নিচে কিন্তু কোনো পানি নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটনো গরম পানি। এই ফুটনো গরম পানিটা দিয়ে মাংসটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। আর আপনারা চেষ্টা করবেন এখানে গরম পানিটাই দেওয়ার জন্য, ঠান্ডা পানিটা যেন এখানে না হয়। যদি ঠান্ডা পানি দেন তাহলে মাংসটা চুপসে যাবে আর মাংসের ভিতরে কোনো মশলা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। আমি কিন্তু কিছুটা আলুও দিয়ে দিয়েছিলাম, 3 থেকে 4টি আলুগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটাকে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। তো এর ভিতর দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ, আর কাঁচামরিচের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি, এতে করে হচ্ছে কাঁচামরিচের ঝালও হবে না আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর ঝোল আপনারা কে কতটুকু রাখবেন সেটা বুঝেই হচ্ছে পানিটা দিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে ফুটনো গরম পানিটাই দিচ্ছি, এখানে কোনো ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আমার তরকারির মাঝে যখন বলক চলে এসেছে আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো এভাবেই করে হচ্ছে গিয়ে আমি গরুর মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর জিরার গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো আমি চুলার উপর আরও 6 থেকে 7 মিনিট রেখে দেব ঢেকে। এবার হচ্ছে গিয়ে পরিবেশন করে নেব। আর ঝোলটা কিন্তু মাংস আলুর কারণে পরবর্তীতে এটা কমে যাবে, তো এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই তো দেখলেন তো কত কম সময় রান্না করে ফেললাম গরুর মাংস দিয়ে আলুর রেসিপি। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলি ভালো লাগে। যদি সহজ রেসিপিগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।